জয়েন করো। যদি কেউ আসো প্লিজ লাইভটা জয়েন করো। এই দেখো,
হাই বন্ধুরা,
ক হাই গাইস কো।
হাই গাইস করো।
বিল্লা হাই গাইস কই দাও। হ্যাঁ, এত ছোট মানে কি কথা কয় আমরা নিজেও বুঝি না। না ঔষধ এটা।
হ্যালো এই যে হ্যালো গাইস,
তুই ও ওদিকে যা তো, তুই তোর আতে ওতে বেশি লড়ে, ওদিকে যা। যদি কেউ আসো প্লিজ লাইভটা জয়েন করো। প্লিজ একটা কমেন্ট করবা, যদি কেউ জয়েন করো একটা কমেন্ট করে দিবা, আমার একটু সাপোর্ট করবা, একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবা।
কেউ আইছে না।
तो जो कोई हिंदी में मेरा मतलब लाइव देख रहा है तो मैं हिंदी में भी बोलना चाहती हूँ। उम, कुछ लोग मतलब बांग्ला नहीं समझते तो मैं हिंदी में बोल रही हूँ उन, उन लोगों के लिए।
বাংলা না বেঙ্গলি?
तो हाय हाय एवरीवन, तो मैं बंगाली हूँ, तो मैं आज <laughs> मतलब हिंदी बात भी करूँगी और बंगाली में भी बोलूँगी। तो अगर कोई मेरा लाइव देख रहा है तो प्लीज़ प्लीज़ ज्वाइन कीजिए और हो सके तो एक कमेंट कर दीजिएगा। না এদিকে পিছন দিকে হাত লইয়া আইতে লাগবে না। তো যদি কেউ আসো প্লিজ জয়েন করো লাইভটা,
হরে হরে
একটা কমেন্ট করবা প্লিজ। এখানে দেখাইতেছে একজন জয়েন করছে, তো প্লিজ একটু লাইভটা জয়েন করো, ভালো লাগবো লাইভটা জয়েন করলে, একটু কথা কমু। আমি আর সোনালি বয়া রইছি। তো মানে লাইভটা যদি কেউ জয়েন করে বা কমেন্ট করে খুব ভালো লাগে।
আন্দার কি লিগা দিলে।
ओ मतलब आपको मेरी बात समझ नहीं आ रही है, इसलिए मैं हिंदी में बोल रही हूँ। तो जो लोग मेरे मतलब जो लोग मतलब बंगाली नहीं समझते उनके लिए मैं हिंदी से बोल रही हूँ। आप सब कैसे हो तो प्लीज कमेंट कीजिए। कौन है? को को को
प्लीज जो कोई है तो हिंदी में हम लोग बात कर रहे हैं तो हिंदी में बात कीजिए,
हाय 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 सबको, हाय हेलो गुड इवनिंग सबको।
हिंदी में भी बोल रहे हैं
आप सब कैसे हो?
क्योंकि हम तो इतना अच्छे से नहीं बोल सकते क्योंकि हम बंगाली है ना, थोड़ा थोड़ा बहुत आता है तो समझता है, बोलता भी है थोड़ा थोड़ा।
हम तो
तो जो कि भी है प्लीज लाइव ज्वाइन कीजिए, हमको अच्छा लगेगा देखने में।
তোমার ওল্ড লেডি কইতাছে,
के लिए
বুড়ি বেটি কইতাছে তোমার।
के
নিচে বেটা একটা।
এক্স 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 কইতাছে তোমার।
হইলে হইলো।
কি জানি।
ইয়ে করে দে।
ফালতু শোনা শোনা আই করে দেখুন লাইভে ইয়ে করতে।
থাক, কইতেছে কত মানুষে কত রকমের আইয়ে মানুষের সব দেখো।
जो जिसको बोलना है बोलने दो, हमको क्या, हम तो लाइव में आएंगे ही।
आप सब ज्वाइन कीजिए। तो आ, मतलब कहाँ से हो, कहाँ से मेरे लाइव देख रहे हो, तो मतलब कमेंट करके बोलिएगा। लाइव ज्वाइन करोगे तो बहुत अच्छा लगेगा। Yes, back and my কি রাখছে
হাত করে জানো হাত করুন না আমাকে
কবিতা
একবার দেখি না, এটা অন্য অন্য একটা মধ্যে লুক বানাতে না, অন্যতে অন্য অন্য কোনো ক্যারেক্টারে।
friends super see with my friends.
হ্যাঁ পাগল হয়ে গেছে।
तो बेशी मतलब ज्यादा हिंदी नहीं आती है, इसलिए मैं बंगाली में बोल रही हूँ बोल रही हूँ। তো মানে আমরা বেশি হিন্দি কথা কইতে পারি না, তো তাই আবার নিজের ভাষাতে আয়া পড়ি, বাংলাতে আয়া পড়ি। তো যারা আহ, মানে আমার মানে আমগো উম, মানে বাংলাতে যারা লাইভটা
কেননা আমরা বাঙালি মানুষ, শুধু বাঙালি।
বাংলায়
দেখতেছো, আমার যারা বাঙালি মানে বেঙ্গলি যারা আমার ফ্রেন্ড আছো, তো তোমরা প্লিজ একটু বাংলাতে কমেন্ট করো।
এতে খারাপ খারাপ ব্রিটিশ মানুষ ইয়ে করে দেখিস।
মগমা ফুলারে বয়সে তুমি এগুলা কথা এগুলো সব ইউজ করবা না,
লাইভটা জয়েন করলে মানে এটাই ভালো লাগে, মানে ধরো আহ আম করে মানে ধরো উম, কি কোনো সোশ্যাল মিডিয়াতে মানে এরকম একটা জিনিস দিছে যাতে আমরা আহ, নিজের জায়গাতে থেকে অনেক মানে মানুষের লগে আমরা পরিচিত হইতে
এগুলা
মারুম রে।
পারি, সবার লগে মানে কথা কইতে পারি। লাইভে গেলে মানে সবার লগে পরিচয় হয়, কথাবার্তা হয়, বন্ধু হয়, ফ্রেন্ড হয়। মানে ওই জিনিসটা মানে আমি করতে চাই আরো। মানে যারা যারা দেখতেছো প্লিজ একটু লাইভটা পারলে একটু শেয়ার করে দিও, আর একটু ভালোবাসা দিয়ে পাশে থাকো।
ওই ওই
তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই সাকসেস হবো একদিন। মানে তোমার আশাই, মানে তোমাদের মানে তোমাদের ভালোবাসাতেই মানে যদি কিছু হইতে পারি তো হইতে পারুম।
চিপস চিপস খাইতে দিয়া।
তো ওইটার লেগে আমার অনেক অনেক ধন্যবাদ। আমার যারা যারা আমার লাইভটা জয়েন করছো, তোমাকে সবাইরে আমার মনের থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এরকমই পাশে থাকবা, ভালোবাসা দিবা। আর পারলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব বাটনটা তো টিপাইতে কারো হাতে তো ব্যথা হইব না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবা। তো ও আমার মানে এক- একদিকে ও আমার বোন হয়, একদিকে আমার যা হয়।
প্লিজ আমার একটু সাপোর্ট করবা তোমরা। আমার পেজের নাম হলো কি সোনালি না কি সুপ্রিতা, আমি ভুল গেছি I think, এখন মনে নাই। তো ওর আইডিতে গেলে আছে, তো প্লিজ আমার একটু ইয়ে করবা, সাপোর্ট করবা।
ওই আমার লগে আছে, ফ্রেন্ডে আছে সুপ্রিতা, ওর নাম হলো গা সুপ্রিতা দে।
তো প্লিজ আমার যারা যারা হুম, তো আমার যারা যারা সাপোর্ট করবা ওরা একটু সাপোর্ট করে দিবা।
মিস সুপ্রিতা লেখা আছে, মিস সুপ্রিতা।
মানে একটা জিনিস কি কত সোশ্যাল মিডিয়াতে যদি আমরা যারা কাজ করতে আই, মানে তোর কাজ করলে তো অনেকের লগেই পরিচিত হয়, অনেকের লগে পরিচিত হয়, মানে অনেক বন্ধু পাওয়া যায়, ভালো ভালো বন্ধু পাওয়া যায়। তার মধ্যে অনেক মানুষ আছে কিছু কিছু খারাপ কমেন্ট করে, কিছু ভালো কমেন্ট করে। তো আমরা খারাপটা দিকে দেখতে লাগে না, ভালো ভালো যারা কমেন্ট করে তাদের দিকেই দেখতে লাগে।
দিলা না দিলা
আর সব সময় এটাই লাগে যাতে মানে কোনো কিছু দেখো, মানে একটা মানুষের যে কিছুতে সাকসেস হইলে মানে ওই যে একলা নিজে সাকসেস হবো ওটা না, আমগো যারা ফ্রেন্ড আছে, আমগো যারা সাবস্ক্রাইবার আছে তাগর ভালোবাসাতেই মানে আমরা কিছু একটা আগ বাড়তে পারলে মানে ওগো ভালোবাসা দিয়েই আমরা আগ বাড়তে পারুম, এটাই কথা। নিজ মানে আমরাও সবাই সাপোর্ট করুম, সবাই ভালোবাসা দিমু, সবার ভিডিও দেখুম, লাইক কমেন্ট করুম।
আমরাও সাপোর্ট করুম সবাই রে।
তো যারা যারা মানে আমার লাইভটা জয়েন করছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, তো আমার খুব ভালো লাগবো। আর লগে ও আমার লগে আছে। আর আঙ্গো মানে কি লাইভ করুম এটার লেগে মানে রোজ দিন লাইভে আইতে ইচ্ছা করে না, মানে আঙ্গো করে বাচ্চা পোলাপান বেশি না, ওরা একদম হাল্লা চিল্লা করে, তো ওইটার লেগে মানে লাইভে আইতে পারি না রোজ দিন। তো বাচ্চা গোর মানে আবার পড়তে বসাইতে লাগে, টিউশন পড়ায় গেছে এখন আমার ছেলের একটু আগে আয়া, তো মানে অনেক দিকেই সামলাইতে লাগে। তারপরে নিজের লেগে একটু সময় বাইর করে মানে আমরা ধরো ইয়ে করি।
ভাঙ্গা না, এটা তো ভাঙ্গাই আছিল। ইন্দুরে খাওয়া
বন্ধ করো তো তোমরা,
ইন্দুরে তো
কে
কথাই আমি কইবই, তোমরা কিন্তু বন্ধ
ওইটা ওইটা বেশি করতেছে, ছোটটা চিল্লাইতেছে,
মামুন কিন্তু আমি চেষ্টা করছি হে থাকে ও কত চেষ্টা করছি
তো ভাঙ্গাই আছে।
দেখ তো কি করতেছে।
দেখ না গো আমি করবো না। आप বেঙ্গলি পিকাসেস
হুম ইউপি কিদা
ফোন করে তোমরা এগুলোর কথা বলতে বিগ বড় বড়
ওই বোঝা থাক হুম, মানুষের কত রকমই কয়, মানুষের এরকম করতে গেলে যে অত কিছু দেখলে হইব না।
করে সবাই দেখো বেটি। আমার তো আমি তো।
মুখটা তো অল্প বন্ধ রাখতে পারো।
মাথা এমনি করতেছে।
ঠিক আছে, বেশি লম্বা করুন না, মানে লাইভটা বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরে আবার একদিন লাইভে আমু, তো কখন আমি করতে পারি না, কালকে না পরশু হয়, কেন রোজ দিন আওয়াটা সম্ভব না। তো সবাই রে টাটা।
মানে।